আসসালামু আলাইকুম। আবারও সরকারি খরচে জর্ডানে কর্মী নিয়োগ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে ইউরোপ, অস্ট্রেলিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আপনারা তারিখ দেখতে পাচ্ছেন 27/11/2025, অর্থাৎ 27 তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। দেখুন, সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট কোম্পানিতে মহিলা মেশিন অপারেটর ও চেকার নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ নিডল ক্লাস কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কতজন কর্মী যাবে এবং মাসিক মূল বেতন দেখতে পাচ্ছেন এবং আবেদন মাধ্যম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর। এখানে পদের সংখ্যা প্রায় 200 জন কর্মী যাবে এবং মাসিক স্যালারি হবে 130 জর্ডানি দিনার। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন এখানে চেকার নেবে, এখানে 40 জন নেবে, এখানে একই রকম স্যালারি থাকবে 130 জর্ডানি দিনার। স্যালারি খুব একটা বেশি নয়, তবে যাওয়ার খরচও কিন্তু নেই। এখানে আবেদনের মাধ্যম দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd। আপনারা এটাকে কপি করে গুগলে সার্চ করলে আপনি অ্যাপ্লাই অপশন পেয়ে যাবেন। সেখানে অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি প্রথমে এটাকে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী মোবাইল নাম্বার, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ভুল করবেন না, ভুল করলে পরবর্তীতে সমস্যা হতে পারে। নিচে দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার কথা বলা আছে। কতে লেখা আছে চেকার পদে প্রার্থীদের এসএসসি, এইচএসসি পাস এবং বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। খ মেশিন অপারেটর পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 22 থেকে 35-এর মধ্যে হতে হবে। অর্থাৎ এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যেখানে 200 জন কর্মী নেবে মেশিন অপারেটর পদে, শিক্ষার কোনো প্রয়োজন নেই, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। চাকরির শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। চাকরির চুক্তির মেয়াদ থাকবে হচ্ছে 3 বছর, নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা কাজ করতে পারবেন, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনি 3 বছরের জন্য কন্ট্রাক্ট থাকবেন, কিন্তু আপনি চাইলে আবারও নবায়ন করে থেকে যেতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ জর্ডানের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে পাবেন।
বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচের কথা বলা আছে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, জীবন বীমা এবং ওয়েজ ওনার্স কল্যাণ ফি বাবদ সমস্ত খরচ কোম্পানি বহন করবে। মেডিকেল ফি, ভিডিও ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তবে জর্ডানে গমন করার পরে মেডিকেল ফি, ভিডিও ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্মীকে ফেরত প্রদান করবে। অর্থাৎ এক পয়সা আপনার খরচ হচ্ছে না, আপনি সম্পূর্ণ বিনা খরচে আপনি যেতে পারছেন। সাক্ষাতের সময় যা অবশ্যই আপনি সঙ্গে আনবেন: ক 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হবে। খ মূল পাসপোর্ট অবশ্যই নিয়ে যাবেন। গ মূল পাসপোর্ট ছবিযুক্ত অংশে 4 সেট রঙিন ফটোকপি। ঘ ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন এবং ওমতে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ যদি থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ইন্টারভিউ তারিখ হচ্ছে 5 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের শুক্রবার। উপস্থিত হওয়ার সময় হচ্ছে সকাল 8টায় আপনাকে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউ স্থান হচ্ছে Bangladesh Korea technical centre training centre, Darussalam, Mirpur, Dhaka. আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বিএমইটি পরিচালক কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস স্টেট প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ট্রেনিং নিয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করবেন না, করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান থেকে বিরত থাকবেন। এখানে যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের জর্ডানের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।